এই মুহূর্তের সবথেকে বড় আপডেট খবর হচ্ছে, খালেদা জিয়াকে এই মুহূর্তে কারাগার থেকে মুক্তি দেওয়া হয়েছে। এই মুহূর্তের সবথেকে বড় আপডেট খবর হচ্ছে, খালেদা জিয়াকে কারামুক্তি দেওয়া হয়েছে। সাড়ে ছয় বছর পর স্বাভাবিক জীবনে ফিরেছেন খালেদা জিয়া। দু হাজার আঠেরো সালে সতেরো বছর কারাবাসের নির্দেশ দেওয়া হয়েছে তাকে। বঙ্গভবনে সাংবাদিক বিজ্ঞপ্তি কথা জানিয়েছে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। তার সঙ্গে তিন বাহিনীর প্রধান, বিভিন্ন দলের রাজনৈতিক নেতা, সুশীল সমাজের প্রতিনিধি ও বৈষম্য বিরোধী ছাত্র নেতা বৈঠকের পর খালেদা জিয়ার মুক্তির দাবি করেছেন। আজ তাকে কারামুক্তি দেওয়া হয়েছে বলে সূত্রের দাবি। এই মুহূর্তের সবথেকে বড় আপডেট, কারা মুক্তি পেলেন খালেদা জিয়া, সূত্রের দাবি। বিএনপির তরফ থেকেও এমনটাই জানানো হয়েছে।